আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও অনুরোধ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে এক চামচ তেলে সুজি দিয়ে হেলদি উপায়ে নাস্তা তৈরি করেছি, আর সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করছি। সব সময় তেলের ভাজাভুজি না খেয়ে এভাবে হেলদি উপায়ে নাস্তা তৈরি করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো চলেন দেখি সুজির এই নাস্তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, চায়ের কাপে মেপে 2 কাপ পানি দিয়ে দিব। এখন পানির মধ্যে স্বাদ মতো লবণ, এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিব। অপেক্ষা করব পানির মধ্যে বলক আসা পর্যন্ত। পানির মধ্যে বলক চলে আসলে এখানে 1 কাপ সুজি দিয়ে দিব। 2 কাপ পানির জন্য 1 কাপ সুজি যথেষ্ট। নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। আমি সুজিটা ভালোভাবে সেদ্ধ করে নেব। সুজি সেদ্ধ করতে বা রান্না করে নিতে খুব বেশি সময় লাগবে না, 2 মিনিটের মধ্যেই পুরো রান্না হয়ে যাবে। অবশ্যই অনবরত নাড়তে চাড়তে থাকতে হবে। সুজিটা রান্না হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এদিকে আমরা ভিতরে পুর তৈরি করে নেব, সেজন্য চুলার উপর আবার একটা ফ্রাই প্যান বসে দিয়েছি। 1 টেবিল চামচ মতো তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, 3 থেকে 4টা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। পেঁয়াজ মরিচটা নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজ মরিচ একটু নরম হয়ে আসলে এর মধ্যে আমি সবজি দিয়ে দিব। হাফ গাজর কুচি, হাফ টমেটো কুচি, নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এখানে আমি আগে থেকে আলু সেদ্ধ করে মেশ করে রেখেছিলাম, ছোট সাইজের 3টে আলু, সেটা দিয়ে দিব। এখন এই আলু গাজরের মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ হলুদ দিয়ে দেব। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এখানে আমি হাফ চামচ চাট মশলা দিয়ে দিব। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সবজি আলুর পুরটা আমি কিছুক্ষণ সময় নিয়ে রান্না করে নেব।
রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দিব। এদিকে সুজিটা ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে এখন ভালোভাবে মথে নিব। মথে সফট একটা ডো তৈরি করে নিব। সফট do তৈরি করে নিয়েছি। এখন হাতে একটু তেল লাগিয়ে নিব। নিয়ে আমি সুজির এই পিঠা বা নাস্তার শেপ দিয়ে নিচ্ছি। দেখেন অল্প একটু ডো নিয়েছি। প্রথমে দু হাতের তালুর সাহায্যে গোল করে নিয়েছি, পরে মাঝখানে একটু ফাঁকা করে নিলাম। এই মাঝখানে আগে থেকে তৈরি করে রাখা আলু গাজরের পুরটা দিয়ে দিব। তারপর চারপাশ থেকে উঠিয়ে মুখটা বন্ধ করে দিব। হাতের আঙ্গুল দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি যাতে পুরটা বাহিরে বেরিয়ে আসতে না পারে। কিভাবে করছি এটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। একটু খেয়াল করে দেখেন আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি আরও কয়েকটা তৈরি করে দেখাচ্ছি। সবগুলো সুজির নাস্তা তৈরি করা হয়ে গেছে। এগুলো এখন আমি গরম পানির ভাপে বেক করে নেব। যেহেতু আমরা তেল ছাড়া নাস্তাটা তৈরি করছি, ঢাকনাতে ঢেকে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। 20 মিনিট পর হয়ে গেছে, চুলা বন্ধ করে দিব, একটু ঠান্ডা করে নেব। আপনারা চাইলে এই অবস্থায় খেতে পারেন, তবে এর স্বাদ বাড়ানোর জন্য আমি চুলার উপর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আবারও 1 টেবিল চামচ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি হাফ চামচের চেয়ে কম গোটা জিরা, হাফ চামচ তিল আর হাফ চামচ ধনিয়া পাতা দিয়ে দিব। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তৈরি করে রাখা সুজির নাস্তাগুলো এর মধ্যে দিয়ে দিব। চুলার আঁচ লোহিত করে রেখে আমি উল্টে পাল্টে এগুলো ভেজে নেব।
একেবারে সামান্য তেলে নাস্তাগুলো ভাজা হলেও খেতে কিন্তু অনেক মজার হয়। আপনারা চাইলে আজকের ভিডিওটি দেখে একবারের জন্য হলে ঘরে তৈরি করে দেখতে পারেন। ইনশাল্লাহ পরিবারের সবাই অনেক পছন্দ করবে। আমি কয়েকবার উল্টাপাল্টে নাস্তাগুলো ভেজে নিয়েছি। দেখেন সুন্দর কালার চলে এসেছে, দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? এখন আমি চুলা বন্ধ করে দিব, উঠিয়ে নিব, আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আমি সবসময় সহজ সহজ রান্নাবান্না আপনাদের মাঝে শেয়ার করি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে। আমার এই ঘরোয়া সহজ রান্নাবান্নার ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।